আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
এক্স্যাক্টলি, আপনার এই কথায় আমিও মত দিলাম যে আজকে প্রথম রোজার প্রথম রোজাটা আপনি রাখতে পারেন, আর এই কথাটা শুধু মেয়েরাই বুঝবে আর বাকিরা খুঁজবে। তা মামুনি, তুমি যদি বুঝেই থাকো তো এইসব রমজান মাস নিয়ে এইসব ন্যাকামির ভিডিও কেন তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করো? নাকি তুমি দেখাইতে চাও যে তুমি রোজাদার ছিলে, তুমি রোজা রাখতে পারো নাই? আর তোমাদের মোস্ট কন্টেন্ট হচ্ছে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করা, রোজার মাসে রোজার ভিডিও বানাইবা, তাছাড়া এই যে এইসব অশ্লীল ভিডিও বানাইবা।
তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না?
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
ভাইরে, আপনারা বিশ্বাস করেন বা না করেন, আমি আর এইসব এন্ট্রি দেখে আমি নিজেই হতবাগা হয়ে গেছি। আসলে সে করতেছে কি, রমজান মাস নিয়ে এইসব টপিক নিয়ে ভিডিও করতেছে। বাট ভালো কথা, তুমি যদি ইসলাম মেয়ে হয়ে থাকো, তুমি যদি তোমার ধর্মকে শ্রেষ্ঠ মনে করো, তাহলে তুমি এইসব তুমি সোশ্যাল মিডিয়াতে কেন তুলে ধরো? আর তোমার কান্না দেখে রীতিমতো আমার চোখেও পানি চলে আসছে, বাট আমি কিছু বলতে পারতেছি না, এই যে লজ্জা শরমের বিষয়।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
আহা কি রেকর্ড রে আমার, উমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড করে ফেলছে আমাদের বাংলাদেশের একটি মেয়ে মানুষ। তা দেখে আমাদের ছেলেদের আর ছেলে মনে হচ্ছে না, মনে হচ্ছে আমরা হিজড়া। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু রেকর্ডই করে ফেলছো, তাহলে তুমি বাংলাদেশের বিখ্যাত সেলিব্রিটি, তোমাকে নিয়ে সমালোচনা করবে এটা স্বাভাবিক। আর তোমাকে নিয়ে যদি সমালোচনা না করে বাংলাদেশের কোথায় ইউটিউবাররা ভিউ পাবে কোথায় থেকে? আর তুমি তো বিখ্যাত সেলিব্রিটি, আরেকজনের পাও চেটে চেটে বড় হইছো।
মাইনষের বাড়িতে ভাড়া থাকে, ওই আবার বলে গ্রামে ওয়াইফাই দিছে কে?
গ্রামে ওয়াইফাই তোর বাপে দিচ্ছে, গ্রামে ওয়াইফাই তোর বাপে দিচ্ছে, কারণ ওরা ওদের নিজের টাকা দিয়ে ওয়াইফাই কিনা লইছে, তোর আব্বা দেয় নাই। যাই হোক, এতটুকু অভদ্রভাবে ব্যবহার করার জন্য আমি খুবই দুঃখিত। আমি তোমাকে বিশেষভাবে কিছু বলতে চাই নাই, যেহেতু তুমি রমজান মাসের টপিক নিয়ে ভিডিও করতেছো, তাই আমি তোমাকে রমজান মাস দিয়ে বাসটা দিতে চাই। কারণ এই রমজান মাসে আল্লাহর কাজ কাম করবা, তুমি যেহেতু রোজা রাখতে পারো না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা পাক পবিত্র হয়ে। আর কেন তুমি রোজা রাখতে পারো না, এটা রিলিজনরা অবশ্যই বুঝে গেছে যে একটা মেয়ে কেন রোজা রাখতে পারে না, এটা সবাই জানে, এটা তোমার নতুন করে কাউকে জানাতে হবে না। এর জন্যই মেয়েদের মাথায় যে গোবরে ভরত হয়, এটা মানুষের মিথ্যা কথা কয় না। এই জন্য আমি দুঃখিত যে আমি তোমাকে নিয়ে কথা বলতেছি, তোমাকে নিয়ে কথা বলার আমার কোনো রকম ইচ্ছাই ছিল না। যাই হোক, তোমরা ন্যাকামি করতে অনেকটা ভালোবাসো, রমজান মাসে এই বেশ আর রমজানের পরে এই বেশ। তো যাই হোক, তোমাকে নিয়ে আর কি বলবো, পাবলিক অলরেডি বুঝেই গেছে। তো গাইস, আমি আর ভিডিও বেশি বাড়াতে চাই না, মানুষের পাও চাইলে বড় হয়ে আবার উমর ভাই রেকর্ড ভেঙে ফেলতে চাচ্ছে, কিছুদিন পরে উমরকে টপকে চলে যেতে পারে, এদেরকে নিয়ে বেশি কথা বলা যাবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে ছোট ভাই হিসেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।